কি হলো, কাঁদছো কেন? আমার অনেক দুঃখ ভাইরে, তাই কাঁদছি। শুনি তোমার দুঃখের কথা, আমায় বলো। আমি আগে এক ধোপার বাড়িতে কাজ করতাম, সে বাড়ির কথা খুব মনে পড়ছে। মালিক বুঝি তোমাকে খুব আদর করত? না, খুব মারতো। তাহলে কাঁদছো কেন ভাইয়া? জানো, ওই বাড়িতে আমার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। কি রকম ভাইয়া? মালিক প্রায়ই তার তরুণী মেয়েটাকে মারতো আর বলতো, তোকে আমি গাধার সঙ্গে বিয়ে দেব, তবু ওই বখাটেটাকে মেনে নেব না।